নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনিদেব আপনার হিসাব মিটিয়ে দিয়েছেন। কুম্ভ রাশি 10 জানুয়ারি 2024। এখন আপনার সময় শুরু হবে। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের 10 জানুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের মা বোন এবং বড় ভাইদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনটিতে সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। আপনি দেখতে পাবেন যে আপনার পিতামাতা সন্তুষ্ট করা কঠিন। তাদের বুঝতে এবং তাদের দৃষ্টিকোণ থেকে জিনিসকে দেখে ইতিবাচক ফলাফল দেওয়ার চেষ্টা করুন। তাদের আপনার সব মনোযোগ, প্রেম এবং সময় প্রাপ্য। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত করবেন। সহকর্মী ও অধীনস্থ থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে। আনন্দদায়ক সফর সন্তোষজনক হবে। আপনি আজ বিয়ে করার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। সৎ চরিত্র পালন করুন এবং পরিবারে খুশির মুহূর্ত যোগ করুন। আপনার বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি কিছু অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। কোনো ফায়সালা করার আগে একটি সামঞ্জস্যপূর্ণ দৃষ্টিভঙ্গি রাখুন। যারা দুধ শিল্পের সাথে যুক্ত তারা আজ আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে।
আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে। প্রেমে বিপর্যয় মোকাবিলা করার জন্য উজ্জ্বল এবং সাহসী হন। আপনার প্রেয়নী আজ আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। মুহূর্তটিকে হৃদয়ে পোষণ করুন। যাদের সাথে আপনার খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে বিরত থাকুন। আজ আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অভিমান শুধুমাত্র একটি সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। সুতরাং একটি উত্তপ্ত তর্কের সময় পুরনো সুন্দর দিনের কথা মনে রাখতে ভুল করবেন না। আজ আপনার প্রত্যয় বাড়বে এবং উন্নতি নিশ্চিত। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। কারোর জন্য পরিবারের নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে। খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতেও পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। মানসিক আশঙ্কা আপনাকে বিচলিত করতে পারে। ইতিবাচক চিন্তা এবং উজ্জ্বল দিকটি দেখা এটিকে দূরে সরিয়ে রাখবে। আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। খুশিতে ভরা একটি দিন যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হবে। আজ অফিসে কাজ করার মতো মনে হবে না। আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি হবেন যা আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে দেবে না। আপনার যোগাযোগ কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি আজ হৃদয়ে পোষণ করুন। আপনার উচ্চ ক্ষমতা আজ সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। বিদেশি দেশের সাথে সম্পর্কযুক্ত ব্যবসায়ী এবং আজ অর্থহ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই কোনো পদক্ষেপ নেওয়ার আগে সাবধানতার সাথে চিন্তা করুন। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে জমায়েতের ফলে একটি সেরা দিন হয়ে উঠবে। যারা বাগদত্ত তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন।
আরও ভালো পেশার সম্ভাবনায় গৃহত সফর বাস্তবায়িত হতে পারে। এরকম করার আগে আপনার অভিভাবকের অনুমতি নিন, অন্যথায় তারা পরে আপত্তি করতে পারেন। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণ মূল্যায়নের সময়। আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরাইপ হতে পারে। দরিদ্র ও অভাবী লোকজনেদের সুতির বস্ত্র ও নোনতা খাবার দান করলে তা আপনার আর্থিক সংস্থানের জন্য অনুকূল হবে। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে থাকবেন। কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে চান, তবে আপনাকে আজ থেকে অর্থ সাশ্রয় করতে হবে। বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখতে আপনার ভাইকে সাহায্য করুন। কোনো মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে নির্বিরোধে সেগুলিকে সমাধানের চেষ্টা করুন। আপনি আজ আপনার মিষ্টি ভালোবাসার জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারেন। নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচাতে ব্যবসায় নজরদারি বজায় রাখুন। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন। আজও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি উত্তেজনাপূর্ণ কিছু করবেন। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে 17। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।